নমস্কার বন্ধুরা, bpastrotips আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। এই ভিডিওর আমরা শুরু করব, তবে তার আগে এখন যে গ্রহের স্থিতি এবং এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা একটু আপনাদের জানিয়ে দিই। প্রথমেই বলবো, মাসের শুরুতেই দশ তারিখে বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। বুধ এই মুহূর্তে আপনাদের একাদশ স্থানে নিজের রাশিতে গোচর করছিল, সেখান থেকে বেরিয়ে আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে। রবিও সতেরো তারিখের পর আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে তুলা রাশিতে। শুক্রদেব আপনাদের দ্বাদশ স্থানে গোচর করছিল, সেখান থেকে আপনাদের রাশির মধ্যে চলে আসছে তেরো তারিখের পর শুক্রদেব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং কুড়ি অক্টোবর মঙ্গলদেব কর্কট রাশিতে প্রবেশ করছে। মঙ্গল এই সময় আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছিল, সেখান থেকে আপনাদেরই নবম স্থানে চলে আসবে, যেখানে কিন্তু মঙ্গলদেব নিচস্থ হয়। মঙ্গলের এই গোচরটা আপনাদের জন্য কিছুটা পজিটিভ এবং কিছুটা নেগেটিভ রেজাল্ট দেবে। পজিটিভ হচ্ছে যে মঙ্গল আপনাদের অষ্টম স্থান দিয়ে বেরিয়ে গেছে, লগ্নপতি হয়ে অষ্টমে ছিল, সেখানে কিছুটা নেগেটিভ রেজাল্ট আপনারা হেলথ ওয়াইজ হয়তো লক্ষ্য করতে পারছিলেন, সেই দিক থেকে পজিটিভ। কিন্তু মঙ্গল আপনাদের নবম স্থানে নিচস্থ হচ্ছে, এখানে কিছুটা নেগেটিভ প্রভাব আপনারা অবশ্যই দেখবেন। যদিও মাসের শেষ সপ্তাহে এটা আপনারা লক্ষ্য করবেন। পিতার সাথে একটু মতামতের অভাব বা বড় ভাই বোনদের সাথে কোনো রকম সমস্যা এখানে তৈরি হতে পারে। বাকি ওভারঅল অন্যান্য দিক থেকে তেমন কোনো সমস্যা থাকছে না, বা বড় ভাই বোনের জীবনে কোনো সমস্যা এখানে আসতে পারে, এই বিষয়টা আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। মাসের শুরুটা আপনাদের জন্য খুব শুভ হতে চলেছে। নতুন কিছু ব্যবসা আপনারা শুরু করতে পারেন, সেই দিক থেকে সফলতা বা লাভ হতে দেখা যাচ্ছে। ছোট ছোট বিষয়গুলো আপনারা খুব সহজেই সমাধান করতে সক্ষম হবেন। প্রতিটি পরিকল্পের প্রতিটি পরিকল্পকে আপনারা খুব গুরুত্ব সহকারে সমস্ত কিছু করতে সক্ষম হবেন। তো ওভারঅল মাসের প্রথম দিকটা এখানে কিন্তু আপনাদের জন্য পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রে বলবো যে পার্টনারের সাথে আপনাদের সম্পর্ক আরও বেশি মধুর হতে দেখা যাচ্ছে। এখানে যেহেতু মাসের প্রথম দিকটা একটা তিন তিনটি গ্রহ আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে, সেক্ষেত্রে বিভিন্ন বিষয়ে কিন্তু আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আপনাদের ইমেজ কিন্তু একটা গুড ইমেজ এখানে তৈরি হতে পারে, বা কোনোভাবে আপনাদের ইমেজ শক্তিশালী হতে দেখা যাচ্ছে। যারা ইউটিউবার আছে, ইনফ্লুয়েন্সাররা আছে, তাদের জন্য কিন্তু মাসটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মাসের প্রথম দিকটা। এবং যারা চাকরিজীবী আছেন তাদের জন্যও বলবো যে আপনাদের জন্য স্যালারি বোনাসের বাইরে কিছু নতুন ইনসেন্টিভ আপনারা পেতে পারেন। নতুন কিছু আয়ের উৎসও আপনারা বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকারা এই সময় তৈরি করতে সক্ষম হবেন। নতুন করে কোনো প্রপার্টি ইত্যাদিতে আপনারা ইনভেস্ট করতে পারেন বা কিছু জামা কাপড় শপিংয়ের পিছনে এই মাসে আপনাদের একটু খরচা হতেও দেখা যাচ্ছে। আপনারা ব্যক্তিগত দিক থেকে এই মাসে যথেষ্ট সুখী থাকবেন। পার্টনারের সাথে সম্পর্ক একটা ভালো বন্ডিংও এখানে তৈরি হতে দেখা যাচ্ছে। যারা কোনো রকম ম্যানুফ্যাকচারিং ইউনিটের সাথে যুক্ত আছেন বা কোনো কিছু উৎপাদন করেন তাদের ক্ষেত্রে সেই সব ব্যবসার ক্ষেত্রে ভালো লাভ হতে এখানে দেখা যাচ্ছে। যারা ম্যানুফ্যাকচারিং ইউনিটে জব করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। আপনারা আপনাদের যে পার্টনার আছেন প্রেম প্রীতির ক্ষেত্রে পার্টনারের সাথে ভালো সময় কাটাবেন, ঘোরা বেড়ানোর প্ল্যানিং হতে দেখা যাচ্ছে বা পার্টনারকে কোনো রকম উপহারও আপনারা দিতে পারেন। কুড়ি অক্টোবরের পর থেকে সময়টা বেশ ভালো দেখা যাচ্ছে প্রেম প্রীতির ক্ষেত্রে। বুধের দ্বাদশ স্থানে গোচরের জন্য মনের মধ্যে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। আপনারা মনের ভাব প্রকাশ বা অনুভূতি প্রকাশের সময় একটু ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। নাহলে কিন্তু কারোর সাথে একটু ভুল বোঝাবুঝির মতো স্থিতিও তৈরি হতে পারে। আপনারা আপনাদের ওপর কিছু দায়িত্ব এই সময় বেড়ে যেতে পারে, সে তারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বুধের দ্বাদশ স্থানে গোচরের জন্য কিছুটা নেগেটিভিটিও আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে মাসের শেষের দিকটা একটু সমস্যা আপনাদের জন্য তৈরি হতে পারে। চতুর্থ সপ্তাহে মঙ্গলের নেগেটিভ হওয়ার জন্য বড় ভাই বোনদের সাথেও কিছু সমস্যা এখানে আপনাদের তৈরি হতে দেখা যাচ্ছে বা বড় ভাই বোনদের জীবনে কোনো সমস্যা এখানে তৈরি হতে পারে। কারোর সামনে নিজের শো অফ করা থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। খুব বেশি শো অফ করতে গেলেও সেখানে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। আপনাদের যারা শত্রু বা বিরোধী আছে তারা আপনাদের জীবনের ওপর কোনো নেগেটিভ প্রভাব ফেলার চেষ্টা করতে পারে বা তাদের দিক থেকে তারা আপনাদেরকে হিংসা করবে, এরম একটা সম্ভাবনাও এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। মাসের শেষের দিকে রাগ বা অহংকারের কারণে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই বিষয়টা একটু নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন রয়েছে। সঞ্চিত অর্থের অপব্যবহার করবেন না। অর্থ খরচের সময় একটু বুঝে শুনে খরচ করুন বা ডিসিশান নিন, সেটা আপনাদের জন্য সঠিক হবে। যদি কিছু কাজ যেগুলো আস্তে আস্তে করার কথা সেগুলো আস্তে আস্তে করুন, সেখানে খুব বেশি তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য ভালো হবে। এবার জানিয়ে দেবো এই মাসে কিছু নেগেটিভ দিন, যেই দিনগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে, এবং কিছু পজিটিভ দিনও অবশ্যই আপনাদেরকে জানাবো যে দিনগুলো আপনারা ভালো কাজে ব্যবহার করতে পারেন। শুভ দিন হচ্ছে এক, তিন, সাত, আট, এগারো, বারো, কুড়ি, একুশ, আঠাশ, তিরিশ এবং অশুভ দিন হচ্ছে চার, পাঁচ, নয়, তেরো, চোদ্দো, ষোলো, বাইশ, তেইশ, পঁচিশ, একত্রিশ।
শুভ দিনগুলোতে আপনারা কিছু ভালো কাজ করতে পারেন, সেখান থেকে পজিটিভ রেজাল্ট লক্ষ্য করবেন এবং অশুভ দিনে কোনো নতুন কাজ শুরু করবেন না বা কোনো টাকা পয়সা রিলেটেড ডিল করতে যাবেন না, সেখানে কিন্তু সমস্যায় পড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।